100% অকটেন ড্রাইভের গাড়ি। আর গাড়িটার projection headlight, AC touch, sunroof, moonroof, JBL sound system, 360 camera, four wheel drive, seat heater, তারপরে সুইপ লেদার সিট, তারপরে হচ্ছে আইডল স্টপ। হ্যাঁ, মানে গাড়িটাতে নাই বলতে কোনো শব্দ নাই।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে অনেক।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো খুব সুন্দর এক পিস গাড়ি, জিপ গাড়ি, Nissan X-Trail, model 2014, registration 2015, CC 2000, 100% octane ড্রাইভের গাড়ি। আর গাড়িটার projection headlight, AC touch, sunroof, moonroof, JBL sound system, 360 camera, four wheel drive, seat heater, তারপরে সুইপ লেদার সিট, তারপরে হচ্ছে আইডল স্টপ। হ্যাঁ, মানে গাড়িটাতে নাই বলতে কোনো শব্দ নাই, একবারে ফুল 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 লোডেড এক পিস গাড়ি।
ফুল লোডেড গাড়ি। এই যে দেখেন সামনের অবস্থা,
এমনকি মাত্র 54,000 কিলো চলা Nissan X-Trail, original কালারের ফ্রেশ এক পিস গাড়ি।
গ্রে কালার,
টায়ারের এই যে টায়ারটাও 30 থেকে 35 হাজার কিলো চলবে এখনো। এই যে 360 ক্যামেরা, এই যে door handle nickel, foot step আছে, রেনশেড গাড়ির সাথে অরিজিনাল। হ্যাঁ, এই sweep leather seat, four wheel drive, seat heater, তারপরে push start, idle stop, cruise control, sunroof, moonroof,
অসাধারণ।
অসাধারণ এক পিস গাড়ি। এই যে অরিজিনাল গ্লাস এখানে দেওয়া আছে, পেছন সাইডটাও একবারে ফ্রেশ অবস্থায় আছে।
ডুয়েল এসি, আমরের সহকারে ডুয়েল এসি। এই যে দেখেন এই পাশের অবস্থা।
পেছনে স্পয়লার গ্লাস, ব্যাকডালা গ্লাস, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল। এমনকি এক্সট্রেলের যে মনোগ্রামটা আছে এটাও অরিজিনাল অবস্থায় আছে। এই বডি কিটটা শুধু আমাদের দেশে লাগানো হয়েছিল।
আচ্ছা, বডি কিট আছে, লাগানো হয়েছে।
এই যে সেন্সর, খুব চমৎকার এক পিস গাড়ি অরিজিনাল কালারের। এ হলো পেছন সাইডটা যদি দেখাই, দেখেন একেবারে ফ্রেশ, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির ডান পাশটাও কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে ড্যাশবোর্ডের অবস্থা খুবই চমৎকার।
এই যে দেখেন, এটা কিন্তু আবার পুশ স্টার্ট। এই যে এখানে কিন্তু পুশ পাবেন, ক্রুজ কন্ট্রোল আছে, সিট পাওয়ার নাই।
হ্যাঁ, পুশ স্টার্ট।
এখানে কিন্তু সিট হিটার আছে, দেখতে পাচ্ছেন, প্যানোরামিক সানরুফ।
হ্যাঁ, অসাধারণ এক পিস গাড়ি, কারণ গাড়ি এক্সট্রেল বাজারে ঢাকায় প্রচুর পাবে, যে কোনো শোরুমেই পাইতে পারে, কিন্তু একটা ভালো কন্ডিশনের গাড়ি, ভালো গাড়ি পাওয়া মুশকিল আছে। এই গাড়িটা মডেল 14, রেজিস্ট্রেশন 15, সিসি 2000, অকটেন ড্রাইভের গাড়ি, 5 সিট, আর সানরুফ মুনরুফ সহ আছে, জেবিএল সাউন্ড সিস্টেমও আছে, 360 ক্যামেরাও আছে, আইডল স্টপও আছে, ক্রুজ কন্ট্রোলও আছে, সিট হিটারও আছে, তারপরে সুইপ লেদার সিটও আছে। আর এই গাড়িটা হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে 35,50,000 টাকা। খুব চমৎকার এক পিস গাড়ি, মাত্র 35,50,000 টাকা, তাও আস্কিং।
35,50,000।
আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে, তেজগাঁ নাবিস্কোর পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে গাড়িটা দেখতে পাবে। গাড়ি সম্বন্ধে যদি আরও বিস্তারিত কিছু জানার প্রয়োজন হয় তাহলে ফোন দিলেই হবে। ফোন নাম্বারটা হচ্ছে 01917490170।